হ্যালো গাইস, আজকে দেখাবো কীভাবে মাংস রান্না করতে হয়। প্রথমে কড়াইটা গরম করে নিয়ে তেল দেওয়া হয়েছে, তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আলু ছেড়ে দিয়েছি। আলুটাকে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে।
আলুটা একটু ফ্রাই করা হয়ে গেলে তারপর একটু নুন দিলাম, একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর একটু ভাজা ভাজা হচ্ছে,
এইভাবে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
এইভাবে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপরে যেই আলুটা লাল লাল হয়ে আসবে তখন আলুটা ভাজা হলে, তাও আলুটা একটু বেশিক্ষণ ভাজতে হবে, কেন আলুটা ভাজা হলে লাল লাল করে তুলে নেওয়া হলো। আলুটা তোলার পরে এবার আমি কড়াইতে ফোড়ন দিলাম গরম গোটা গরম মশলা, একটু পেঁয়াজ, একটু টমেটো কুচি দিয়ে এবার নাড়াচাড়া, একটু নুন দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। যেই একটু লাল লাল হবে বাদা পেঁয়াজটা, তখন মাংসটা দিয়ে দেওয়া হবে। তার আগে একটু লাল লাল করে ভেজে নিয়ে একটু কিছুক্ষণ দু মিনিট পাঁচ মিনিট মতো
পেঁয়াজটাকে কিন্তু বাদামি কালারের মতো ভাজতে হবে, তারপরে কিন্তু লবণ দেওয়া হবে।
একটু নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, একটু ভাজা ভাজা হোক।
অলরেডি বাদামি কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো,
এইবার আস্তে আস্তে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপর যে মাংসটা একটু লেবু মাখিয়ে রাখা ছিল সেটা দিয়ে দেওয়া হবে। একটু এবার একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দু পাতা। দেওয়ার পরে এটা দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়া হবে। এই যে কষানো হচ্ছে, বেশ কিছুক্ষণ একটু টাইম লাগবে কষাতে,
মশলাটা কিন্তু ভালো করে ফ্রাই করতে হবে, কারণ না হলে কিন্তু মশলার একটা ইয়ে।
যেহেতু এখানে আমি সব কুচি দিয়েছি। এবার মাংসটা আমি দিয়ে নিলাম। এটা মাংসটা দেওয়ার পরে এবার একটু কষিয়ে নেওয়া হবে ভালো মতো, একটু নাড়াচাড়া করে একটু নুন হলুদ সব কিছু দিয়েই মাখানো ছিল, যার জন্য দেওয়া হলো না। এবার কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে নিলাম, যেহেতু এখানে লঙ্কার গুঁড় মিক্স হবে না তাই জন্য গোটা গোটা কাঁচা লঙ্কাই দিতে হলো, যেহেতু ঝাল সবাই খাবে না তার জন্য। এবার দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু নুন, একটু হলুদ,
আপনারা পরিমাণ মতো নুন দেবেন আর এরকমভাবে হলুদ দেবেন।
তারপরে দিয়ে নিলাম একটু জিরের গুঁড়ো। দিয়ে এবার একটু ভালোভাবে বেশ নাড়াচাড়া করা হবে বেশ কিছুক্ষণ, একটু টাইম লাগবে।
এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা তেল বেরিয়ে এসছে। এইভাবে নাড়িয়ে কষিয়ে ভালো করে নাড়ানোর পর দেখতে যখন মাংস থেকে তেল বেরিয়ে আসবে
এবার একটু ঢাকা দেওয়া হবে বেশ কিছুক্ষণ যাতে কষে দেওয়াটা ভালোভাবে হয়।
এবার ঢাকা দিয়ে দিলাম। এই দেখো অলরেডি তেল বেরিয়ে গেছে।
এবার একটু গরম মশলা দিয়ে নিলাম সানরাইজের, দিয়ে এটা দিয়ে একটু কষানো হবে যাতে সেন্টটা ঘ্রাণটা ভালো হয় তার জন্য। অনেকে আছে মাংস করে নেওয়ার পর দেওয়া, আমি তার আগেই দিই কষানোর সময়, যে যেইভাবে করে, আমি এইভাবে।
এরকমভাবে কষাতে হবে। কষিয়ে নেওয়ার পর ভালো করে কিন্তু কষাতে হবে। খুব ইয়ামি লাগছে না দেখতে? এবার সানরাইজে গরম মশলা অ্যাড করা হলো। এটা অ্যাড করার পর তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানোর পর এটা কষা রাখবো না, কারি করা হবে। দেখো গাইস দেখো। সো এবার একটু জল ঢেলে নিতে হবে, কারণ কষা তো করা হবে না। সো জল ঢেলে নেওয়া হয়েছে। এবার ফুটে গেলেই কিন্তু মাংসটা অলরেডি তৈরি হয়ে যাবে। তো গাইস কেমন লাগলো আমাদের মাংস রান্নাটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।